চলে আসলাম আজকে ahsan manzil-এ। আর ahsan manzil আজকে ব্লগ হতে হতে চলেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
তো আমরা আর কি এদিক দিয়ে ঢুকবো আর এই দিকটা দিয়ে আর কি হলো চলে আসবো। তো চলুন আগে আমরা এদিকটা দিয়ে আর কি হলো ঢুকি। তো আমাদের যেহেতু আর কি হলো দোতলার উপর দিয়ে সিঁড়িটা গেছে, দোতলার উপর দিয়ে তারপর আমাদের আসতে হবে। তো সেজন্য আমরা এদিকে হাঁটতে হাঁটতে আর কি হলো যাচ্ছি, কারণ আমাদেরকে এখান দিয়ে ঢুকতে হবে। তো আজকের ব্লগটা আমি সবাইকে বলবো যে কন্টিনিউ করবেন ব্লগটা। তো দেখেন এই যে ভিতরে ঢুকলাম, ভিতরে এটা আর কি হলো প্লেস। তো গাইজ ব্লগটা পুরোপুরি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যেটা হচ্ছে আমি ahsan manzil part 1 upload করেছি আজ থেকে কয়েক বছর আগে। যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে সেই ব্লগটা অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমাদের পাশে এই একটা লোক কক্ষ আছে, এই কক্ষটিতে কিছু ahsan manzil-এর উপরে ছবি আর কিছু যারা নাকি নবাব আছে তাদের ছবি এখানে রাখা হয়েছে। আর ওখানে টিভি স্ক্রিনে সবকিছু দেখানো হচ্ছে। এদিকেও কিছু নবাবদের ছবি আছে। আর এই আসলে কক্ষটাতে এখানে কিছু কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথের আর কি ছবি রাখা হয়েছে এখানে। এটার ভিতরে কিছু পুরানো কিছু আর কি জিনিস আছে যেগুলো নাকি সেই সময় আর কি নবাব যারা ছিল তারা ইউজ করতো এইগুলো জিনিস। তো চলুন এই রুমটার থেকে এখন হলো পাশের যে কক্ষটা আছে সেখানে যাই। আর আজকে একটা জিনিস আপনি বলতেই হয়, দেখেন আজকে প্রচন্ড লোকজন। আর এখানে দেখেন এই যে নবাব যে লোক ঘরটা আছে, অ্যাকচুয়ালি লালবাগ কেল্লাটা কিছু হলো দেখতে কিছুটা এই ধরনের। এখন বর্তমানে এই যে স্ক্রিনের ছবিটা দেখতে পারতেছেন আপনারা, এখন এই ধরনের, আগে কিন্তু এরকম ছিল, বর্তমানে এরকমটা হয়েছে। এখানে আরো কিছু ছবি আছে যেটা আমি আপনাদের দেখাতে চাই। এই যে দেখেন উপরে যে হলো চূড়াটা আগে এইরকম ছিল, সেটা এখন হলো পরিপাটি করে খুব সুন্দর করে এখন হলো বানানো হয়েছে, যেটা আপনারা এখন আর কি দেখতে আর কি পারেন। তো চলুন অন্য একটা কক্ষে আমরা যাই। আর এই কক্ষে এটার ভিতরে এই যে দেখেন সেই সেম আর কি জিনিসটাই, যে কিছু পুরানো সেই সময়কে কেমন না ছিল দেখতে। আর এই সমস্ত জিনিসগুলো আর কি নবাবরা ইউজ করতো। আর এই কক্ষটাতে আছে আর কি ডাইনিং স্পেস, যা নাকি আর নবাবের পুরো ফুল ফ্যামিলি এখানে আর কি খাওয়া দাওয়া করতো। তো এই জিনিসটা খুবই দেখতে আমার কাছে খুবই খুবই লেগেছে আর কি ভালো, যেহেতু সবাই আর কি মিলে খাওয়া দাওয়া করতো। তো সব তো দেখলাম, সেই জন্য আমি আর কি একটু আমাকে দিয়ে তারপর অন্য একটা কক্ষে আর কি গেলাম। তো এই কক্ষটা দেখতে পাচ্ছেন একটা হাতির হলো, হাতির আর কি দাঁত, এটা প্রায় কয়েকশো বছর আগের, এখানেও আছে।
তো এসব কিছু আর কি দেখানোর পরে আমরা অন্য আর একটা কক্ষে আমরা আর কি যাচ্ছি। অন্য আর একটা রুমে যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই, যেটা একটা উপরে যাওয়ার আর কি সিঁড়ি, দোতলা যাওয়ার সিঁড়ি। তো এখন এই সিঁড়ি আর কি অফ আছে বর্তমানে, বন্ধ আছে। আর এটা আর একটা আর কি রুম, এই রুমটা এখন আর কি কাউকে আর কি গেতে দেওয়া হয় না, রুমটা এখন আটকানো আছে। তো চলুন আমরা যে এই পাশে যে রুমটা আছে সে রুমে আর কি আমরা যাই। এই রুমটাতে আসার পরে সেরকম কিছুই চোখে পড়লো না, বাট সামনে গিয়ে দেখালাম যে এখানে কিছু কাঁচি বা কেচি যেগুলো আর কি ইউজ করতো যে নিকেলা নবাব ছিল, ঠিক আছে। তো এখানে আর কি এলো যন্ত্রপাতি অনেক কিছুই ছিল রাখা। এখানে আর কি নবাবেদের অনেকগুলো ছবি আছে। আর আরও একটা ছবি আছে যেটা যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে, সেটা আমি সামনে গিয়ে দেখাবো। আর এখানে অনেক কিছু রাখা আছে, এই যে দেখেন। সবকিছু ওই রুমে দেখার পর পাশে আরও একটা রুম আছে, সেখানে চলে আসলাম। সেখানে দেখার পরে যে দেখতে পাচ্ছেন যে নবাবের আর কি জায়গা আর কি হলো কেমন ছিল প্রায় আজ থেকে কয়েকশো বছর আগে। আর এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমে আর কি নবাবেরা আর কি খেলাধুলা করতো এই রুমটাতে। আর এটা রয়েছিল সেই হলো ভাইরাল হলো সিন্দুক। এটা ahsan manzil খুবই একটা পপুলার আর কি সিন্দুক, ভাইরাল। প্রায় এখানে হলো 93টি না জানি প্রায় 90 আর কি হলো সিন্দুক আর কি হলো চাবি আছে আর কি। চোর যদি আসে তাকে হলো 93টি আর কি হলো চাবি খুলতে হবে। তো খুবই ভাইরাল একটা সিন্দুক এটা। তো এখানে দেখানোর পরে আর কি আরো একটা সিন্দুক আর কি আরো একটা রুমে আসলাম। তো এই রুমে যে দেখতে পাচ্ছেন যে নবাবের ছবি, এখানে আরো একটা ছবি। তো একে আমি চিনতে পারলাম না সঠিক। আর এখানে তাদের আর কি ডায়েরিগুলো আছিল রাখা। আর তারপরে আমরা দোতলায় উঠলাম সিঁড়ি দিয়ে। তো এই রুমে আসার পরে এই যে অনেকজনে আর কি তাদের ফ্যামিলি প্রত্যেকের ছবি এখানে আছে। তো সব ছবি দেখানোর পরে যে নবাবের একটি আর কি চেয়ার এখানে রাখা আছে। আর এর সাথে আছে চাবুক, এই সমস্ত জিনিসগুলো আগে নাকি নবাবে ইউজ করতো।
আর অন্য পাশে এখানে রাখা আছে আর কি তরোয়াল, যেখানে নাকি আগে যুদ্ধের কাজে বা অস্ত্র শস্ত্র কাজে আর কি লাগতো, তো সেইগুলো আর কি এখানে রাখা হয়েছে তরোয়ালগুলি। তো এরপরে এখানে আরও একটি রুমে প্রায় অনেকগুলো ছবি এখানে আছে রাখা। আর এখানে এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা দেখে আমি অবাক হয়েছিলাম। এই জিনিসগুলো আর কি হাতির হলো দাঁতের, এই জিনিসগুলো হাতির আর কি হলো দাঁত দিয়ে বানানো হয়েছে। তো আপনারা একবার ভাবেন যে কি সুন্দর করে সেই সময়তে আর কি নকশা করা হয়েছে। আর এখানে একটা সিঁড়ি আছে যেটা নাকি হলো দোতলায় উঠা যায় আর কি, আর তিনতলায় উঠা যায়। তো সেই সিঁড়িটা আজকে আর কি অফ, সিঁড়িটা আর কি হলো খোলা নয়, সিঁড়িটা আর কি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই পাশে দেখেন একটা বাইরের আর কি ভিউটা আর কি হলো দেখা যায় এখান থেকে, খুব সুন্দর একটা ভিউ। তো ভিউটা দেখার পরে আমরা চলে গেলাম আরো একটা রুমে। এই রুমটাতে তারা আর কি হলো কথাবার্তা বা কোনো ডায়েরি পড়ালেখা সেগুলো আর কি এখানে আর কি করা হতো। এখানে খুব সুন্দর সুন্দর দুই একটা আর কি হলো স্ট্যাচু আছে। তো দেখেন উপরে যে কাঠ দিয়ে কি সুন্দর করে আর কি নকশা আর কি বানানো হয়েছে, খুবই অসাধারণ। এখানে যা কিছু দেখবেন সব কিছু আর কি কাঠ দিয়ে আর কি বানানো হয়েছে। তো দেখেন এটা হলো ডাইনিং, এটা আর কি হলো মানে বইটি আর কি হলো পড়ার আর কি হলো রুম। এখানে যে নাকি হলো নবাব ছিল তারা এখানে এসে আর কি হলো একটু আর কি হলো ডায়েরি বা বইটই আর কি এখানে এসে আর কি হলো পড়তো। তো সেই রুমটাই আর কি এটা। তো সেখানে আসার পরে এখন আমরা আর কি হলো দোতলায় আছি। এই যে দোতলার প্লেসটা। আর এটা আরও একটা সিঁড়ি যেটা নাকি তিনতলায় উঠা যায়। তো তারপর আরও একটা কক্ষতে চলে আসলাম। এখানে কিছু আর কি হলো কাপকুপ রাখা আছে যেটা নাকি হলো নবাবেরা ইউজ করতো এই সমস্ত জিনিসগুলি। তো এই যে দেখেন তাদের একটা রুম, এই রুমে আর কি হলো ঘুমাতো তারা। আর এখানে যারা নাকি ছিল আশেপাশে, সো দেখেন এই যেখানে হলো অনেক কিছুই আর কি রাখা আছে। এখানে কিছু হলো লাইট আছে, সেই সময়কার আর কি হলো লাইটগুলি, এই লাইটগুলি ইউজ হতো আগে, সেই সময়তে ইউজ হতো। তো এই সবগুলোই কিন্তু প্রায় আজ থেকে কয়েকশো আর কি হলো বছর আগের। তো এখানে কি হতো, এই যে এখানে একটা আর কি হলো দেওয়াই আছে এই আর কি হলো ছবিতে, যে কোন কোন আর কি হলো জায়গায় কি হতো। তো তারপর দেখানোর পর চলে আসলাম আরও একটা আর কি প্লেসে। এটা হলো আর কি হলো বাইরের আর কি হলো ভিউ। এটা রয়েছে তিনতলায়। তো দেখেন আজকে প্রচণ্ড প্রচণ্ড লোকজন, অনেক আজকে এগুলো মানুষ।
তো ahsan manzil একটু এই গেট দিয়ে আসার পরে তারপর আরও একটা ভিতরে ঢুকলাম। এখানে রাখা আছে কিছু অস্ত্র শস্ত্র রাখা আছে, আর এই দিকেও কিছু রাখা আছে যেটা আপনারা দেখতে আর কি পারছেন। বাট আমি খুব ভালো করে আর কি যাই না যে কোনটার কি নাম। যদি আরও কিছু বিস্তারিত আপনারা জানতে চান তাহলে ইউটিউবে দেখতে পারেন। আর এটা রয়েছে পিয়ানো, ঠিক আছে, এটা আর কি পিয়ানো, যা নাকি নবাবরা ছিল তারা এখানে আর কি গানা বাজনা করতো, গান টান নাচানাচি করতো। এই যে দেখতে পাচ্ছেন এই ছবিটা, আশা করবো এই ছবিটা দেখিয়ে আপনারা বুঝতে আলো পারছেন যে এই রুমটা ভিতরে ঠিক কি হতো, ঠিক আছে। তো এই যে আমার সামনে যে তিনটা আছে আর কি চেয়ার, এই মাঝখানে চেয়ারটা আর কি নবাব যে নাকি ছিল তিনারা আর কি এখানে বসতো। তো সব কিছু দেখানোর পর আমি কিন্তু বাইরে চলে আসলাম। এই যে রয়েছে ahsan manzil আর কি বাইরের যে ভিউটা আছে সেই ভিউটা। আর এখানে আরও একটি হলো
জায়গা আছে, যদি আপনারা কখনো দেখাতে বলেন তাহলে অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো আজকের এই ব্লগটি গাইস এখানেই শেষ করে দিচ্ছি। আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে
বলে দেবেন। Okay, bye.